আগস্ট থেকে শুরু করে আজকে পর্যন্ত আমরা কথা বলছি এখন আমাদের কাজ করার সময় আমাদের আহ্বায়ক এবং সদস্য সচিব তাদের পরবর্তী বক্তব্যে আমাদের প্রয়োজনীয় দিক নির্দেশনা দিবেন আমরা সে অনুযায়ী পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করব আমি শুধু একটা জিনিসে আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি এবং আশ্বস্ত করছি এইখানে আমার যারা কর্মী রয়েছেন নেতা রয়েছেন আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি কেউ যদি ভয় দেখায় কেউ যদি হুমকি দেয় আপনারা পিছু হটবেন না আমরা জানি এলাকায় এলাকায় আপনাদেরকে বাধা দেওয়া হচ্ছে এনসিপির কর্মীদেরকে বাধা দেওয়া হচ্ছে আমরা দেখত কণ্ঠ বলতে চাই থেকে তেতুলিয়া রূপসা থেকে পাথরিয়া এনসিপির একটা নেতা কর্মীর দিকে যদি কেউ চক তুলে তাকায় কর্মী এবং সহযোদ্ধারা পরবর্তীতে আমরা আমাদের আহ্বায়ক এবং সদস্য সচিব প্রয়োজনীয় দিক নির্দেশনা দিবেন আমাদের যদি জীবনও চলে যায় আমরা তাদের দিকটি